আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। DELTA Education Care-এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, রাজুস এডুকেশন ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে করানো হবে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের 121 পৃষ্ঠার সমাধান, অনুশীলনী 11-র ক, অনুশীলনী 11 এর ক, এখান থেকে আজকে সমাধান করা হবে। দেখুন প্রথম অঙ্ক কি আছে, 1 নম্বর, রাজুর উচ্চতা 1.35 মিটার এবং তার ভাইয়ের উচ্চতা 9.6 ডেসিমিটার। তাদের দুইজনের উচ্চতার পার্থক্য কত সেন্টিমিটার? রাজুর উচ্চতা দেওয়া আছে মিটারে, তার ভাইয়ের উচ্চতা দেওয়া আছে ডেসিমিটারে, এবং দুজনের উচ্চতার পার্থক্য চাওয়া হয়েছে সেন্টিমিটারে। দেখো তিন প্রকার রকমের কিন্তু এখানে একক দেওয়া আছে। তাহলে দেখো কিভাবে করতে হবে, যেহেতু পার্থক্য মানে বিয়োগ, তাহলে দুইটাকে একই রকমের এককে প্রকাশ করতে হবে। যেহেতু সেন্টিমিটারের শেষে প্রকাশ করতে বলেছে, তাহলে আমরা সবগুলাকে প্রথমে কি করবো, সেন্টিমিটারে প্রকাশ করব, তাহলে অঙ্কটা করা সহজ হবে। তাহলে করি সমাধান। দেখব 1 নম্বর, রাজুর উচ্চতা 1.35 মিটার, 1.35 মিটার। আমরা কি করব এবার <clears throat> metre থেকে সেন্টিমিটারে যাব। মিটার এবং সেন্টিমিটারের মধ্যে সম্পর্ক আমরা জানি যে 1 মিটার সমান সমান 100 সেন্টিমিটার। তাহলে আমরা কি করতে পারি, মিটার থেকে সেন্টিমিটারে যেতে 100 দ্বারা গুণ করতে হবে। তাহলে 1.35 গুণ 100 মিটার হয়ে যাবে সেন্টিমিটার, মিটার হয়ে যাবে সেন্টিমিটার। ঠিক আছে, তাহলে তোমরা সাইডে কি লিখতে পারবে, সাইডে লিখবে তোমরা যেহেতু 1 মিটার সমান 100 সেন্টিমিটার, তোমরা সাইড নোট লিখে দেবে। তারপরে দেখো গুণ করলে কত হবে, আমরা জানি দশমিক সংখ্যা যদি থাকে সেটাকে গুণ করলে দশমিকটা এই দিকে যায়, মানে মান বাড়ে। তাহলে যে কয়েকটা শূন্য দশমিক ওই কয়েক ঘর ডান দিকে যাবে, দুইটা শূন্য আছে মানে দশমিক এখান থেকে এই যেখানে চলে যাবে, এখান থেকে এখানে, মানে 135-এর পরে দশমিক। আর কোনো সংখ্যা শেষে দশমিক থাকলেও যা, না থাকলেও তা, তাহলে আমরা দশমিক দেব না, দশমিকটা উঠে গেল, হলো 135 সেন্টিমিটার। এটা হলো রাজুর উচ্চতা। এবং রাজুর ভাইয়ের উচ্চতা দেখি, এবং রাজুর ভাইয়ের উচ্চতা কত দেওয়া আছে? 9.6 ডেসিমিটার, 9.6 ডেসিমিটার। তাহলে এটাকেও বানাইতে হবে কি? সেন্টিমিটার বানাইতে হবে। আমরা এককগুলোর সম্পর্ক জানি, এর আগের ক্লাসে কিন্তু করানো হয়েছে, এর আগে কয়েকটা ক্লাসে কিন্তু এটা নিয়ে আলোচনা করা হয়েছে। ওখানে একটা ছক দেওয়া আছে যে মিটারের পর নিচে কিন্তু ডেসিমিটার, ঠিক আছে, আর ডেসিমিটারের নিচেই আছে সেন্টিমিটার। তাহলে এক ধাপ পরে, এক ধাপ মানে 10 গুণ অথবা 10 ভাগ। তাহলে এক ডেসিমিটার, ডেসিমিটারের নিচে কিন্তু আছে সেন্টিমিটার, তার মানে ডেসিমিটারের সাথে সেন্টিমিটার ছোট। কত ছোট? 10 গুণ ছোট। তাহলে আমরা ডেসিমিটার থেকে সেন্টিমিটারে যাইতে কি করবো? 10 দ্বারা গুণ করব। তাহলে 9.6 গুণ 10 ডেসিমিটার হয়ে যাবে সেন্টিমিটার। সাইডে লিখবে যেহেতু 1 ডেসিমিটার সমান 10 সেন্টিমিটার, এটা লিখে দেবে। সমান কত হবে দেখো, দশমিক আছে তার সাথে গুণ আছে 10, আমরা জানি এরকম গুণ থাকলে দশমিকটা এই দিকে সরে, আর একটা শূন্য আছে এক ঘর সরবে, তার মানে পূর্ণ 96 হবে, 96 সেন্টিমিটার। প্রশ্নে বলা ছিল কি? প্রশ্নে বলা ছিল এই যে এটা, তাদের দুইজনের উচ্চতার পার্থক্য কত সেন্টিমিটার, তাদের দুইজনের উচ্চতার পার্থক্য কত সেন্টিমিটার। এবার পার্থক্য করো, পার্থক্য মানে কি? বিয়োগ। তাহলে লিখবো দুইটাই কিন্তু একক কিন্তু সেন্টিমিটারে কিন্তু হয়ে গেছে, আর উত্তরও বের করতে বলা হয়েছে কি সেন্টিমিটারে, যে কত সেন্টিমিটার সেটা নির্ণয় করো। তাহলে লিখবো অতএব তাদের দুইজনের উচ্চতার পার্থক্য, পার্থক্য মানে বড়টার মধ্য থেকে ছোটটা বাদ, সেন্টিমিটার সমান কত হবে? 15-এর মধ্যে থেকে 6 বাদ দিলে 9, এক দিলাম এখানে 10, তাহলে 14-13-র মধ্যে থেকে 10 বাদ দিলে 3, মানে 39 সেন্টিমিটার। তাদের দুজনের উচ্চতার পার্থক্য কত বের হলো? 39 সেন্টিমিটার। এটাই উত্তর। উত্তর 39 সেন্টিমিটার।
তারপরে দেখো 2 নম্বর অঙ্ক কি দেওয়া আছে। 2 নম্বর অঙ্ক বলা আছে একজন দর্জির কাছে 375 ডেসিমিটার সুতি কাপড় আছে এবং তিনি এ কাপড় দিয়ে 15টি শার্ট তৈরি করতে চান। তিনি প্রতিটি শার্টের জন্য কত সেন্টিমিটার কাপড় ব্যবহার করতে পারবেন? দেওয়া আছে একক ডেসিমিটারে এবং প্রকাশ করতে বলছে কি সেন্টিমিটারে, মানে কত সেন্টিমিটার কাপড় ব্যবহার করতে পারবেন প্রতিটা শার্টের জন্য। শার্ট বানাইতে হবে 15টা, তাহলে আমরা এখানে ডেসিমিটারকে কি বানাবো? সেন্টিমিটার, তারপরে 15 দ্বারা ভাগ করবো, হয়ে গেল শেষ। তাহলে দেখো অঙ্কটা কিভাবে করবে। 2 নম্বর অঙ্ক, তাহলে লিখবো দর্জির কাছে, দর্জির কাছে কাপড় আছে 375 ডেসিমিটার, ডেসিমিটার, 375 ডেসিমিটার। এবং শেষে কি বলছে যে 15টি শার্ট তৈরি করতে চান এবং প্রতিটি শার্টের জন্য কত সেন্টিমিটার কাপড় ব্যবহার করতে পারবেন, সেন্টিমিটার ব্যবহার করতে বলছে। তাহলে আমরা এককটাকে সেন্টিমিটারে প্রকাশ করি। তাহলে ডেসিমিটারের চাইতে সেন্টিমিটার, দেখো ডেসিমিটার আর সেন্টিমিটারের সম্পর্ক কোথায়? ডেসির পরেই কিন্তু সেন্টিমিটার মানে নিচে, ঠিক আছে? তাহলে কত গুণ? 10 গুণ ছোট, তাহলে বড় থেকে ছোট চাইতে গুণ করতে হয়। তার মানে কি করতে হবে? গুণ করব 10 দ্বারা। 10 দ্বারা গুণ করলে কি হয়ে যাবে? ডেসিমিটার হয়ে যাবে সেন্টিমিটার, মানে সেমি। তোমরা লিখবে যেহেতু 1 ডেসিমিটার সমান 10 সেন্টিমিটার। দেখো কোনো সংখ্যাকে 10 দ্বারা গুণ করলে কি হয়? শুধু সেই সংখ্যার সাথে শেষে একটা শূন্য যোগ হয়, মানে 3750 সেন্টিমিটার। এখন এই কাপড় দ্বারা তিনি কি করতে চান? 15টা শার্ট তৈরি করতে চান। তাহলে প্রতিটা শার্টের জন্য কত সেন্টিমিটার? তাহলে লিখবো যে 15টি শার্টের জন্য কাপড় লাগে বা কাপড় ব্যবহার করতে পারবেন, যা লেখো 3750 সেমি। 15টি শার্টের জন্য কাপড় লাগে 350 সেমি, অতএব একটি শার্টের জন্য কাপড় লাগে, তাহলে কম মানে 15 দ্বারা ভাগ, 3750 ভাগ কত? 15 সেমি। তাহলে 3750কে কি করবে? 15 দ্বারা ভাগ করবে। ঠিক আছে, সাইডে যদি জায়গা থাকে ওই সাইডে করে ফেলবে। তাহলে 15 দ্বারা 3750 ভাগ করলে কত হবে? 15 কিন্তু এখানে দুইবার যাবে 37-এর মধ্যে, 15 দ্বিগুণে 30, বাঁচে কত? 7। তাহলে 5 হলো 5 15 75, 5 15 75, 5 15 75 হলে কি হবে? তাহলে 5 15 75 থাকে কত? শূন্য থাকে। তাহলে এই শূন্যটা নিচে নামালাম, মানে 15 শূন্য কিন্তু শূন্য মানে 250। কত হবে? 250 সেন্টিমিটার। তাহলে তিনি একটি এখন প্রশ্নের সাথে মিল করে লিখতে হবে। কি বলা আছে? তিনি প্রতিটি শার্টের জন্য কত সেন্টিমিটার কাপড় ব্যবহার করতে পারবেন? অতএব লিখবো, অতএব তিনি প্রতিটি শার্টের জন্য 250 সেন্টিমিটার কাপড় ব্যবহার করতে পারবেন। তাহলে উত্তর 250 সেন্টিমিটার। উত্তর 250 সেন্টিমিটার। দেখো তারপরে 3 নম্বর অঙ্কটা কি দেওয়া আছে। 3 নম্বর, রেজা প্রতি মিনিটে 45 মিটার করে হাঁটে এবং মিনা প্রতি সেকেন্ডে 80 সেন্টিমিটার করে হাঁটে, কে দ্রুত হাঁটে? কি বলা আছে? রেজা প্রতি মিনিটে 45 মিটার করে হাঁটে এবং মিনা প্রতি সেকেন্ডে 80 সেন্টিমিটার করে হাঁটে, কে দ্রুত হাঁটে? কে দ্রুত হাঁটে ওইটা প্রকাশ করার জন্য কিন্তু একক একই রকম লাগবে। এখানে দেখো রেজা বলা আছে মিনিটে 45 মিটার, এখানে দেওয়া আছে মিনিট এবং একক দেওয়া কি দেওয়া আছে দূরত্বের একক মিটার, এখানে দেওয়া আছে সেকেন্ড এবং সেন্টিমিটার। তাহলে সেকেন্ড একদম ছোট, সেন্টিমিটার ছোট, তাহলে কি করবো আমরা? রেজা যে হাঁটে এইটাকে আমরা কি করব, মিনিট থেকে সেকেন্ডে নিয়ে যাবো, যে প্রতি সেকেন্ডে কত মিটার হাঁটে ওখান থেকে আমরা সেন্টিমিটার বের করবো, তাহলেই কিন্তু তুলনা করতে পারবো। তাহলে দেখো 3 নম্বর, লিখবা যে 1 মিনিট, যেহেতু আমরা সেকেন্ড বের করবো, ওখানে লেখা আছে মিনিট, তাহলে 1 মিনিট সমান 60 সেকেন্ড, এটা লিখবা যে 1 মিনিট সমান 60 সেকেন্ড। তাহলে 1 মিনিটে হাঁটে 45 মিটার, মানে 60 সেকেন্ডে হাঁটে। লিখবে তাহলে কি 60 সেকেন্ডে হাঁটে 45 মিটার। অতএব 1 সেকেন্ডে হাঁটে, অবশ্যই কম হাঁটে, কম হাঁটলে কি হবে ভাগ, এই 45কে ভাগ করতে হবে 60 দ্বারা মিটার। এবং আমাদেরকে কি বের করতে হবে পরে কিন্তু বলা আছে যে প্রতি মানে 1 মিটার প্রতি সেকেন্ডে 80 সেন্টিমিটার, তাহলে এই একক কেউ কি বানাইতে হবে, সেন্টিমিটার বানাইতে হবে, মিটার থেকে সেন্টিমিটার বানাইতে হবে। তাহলে কি করব, মিটার থেকে যদি সেন্টিমিটারে যায় তাহলে মিটারের সাথে সেন্টিমিটার কিন্তু 100 গুণ ছোট, তাহলে মিটার থেকে সেন্টিমিটারে যাইতে 100 দ্বারা গুণ করতে হবে। তাহলে কি লিখতে পারি, 45 গুণ 100 ভাগ 60 মিটার হয়ে যাবে সেন্টিমিটার। তোমরা এখানে লিখবে সাইডে যে যেহেতু 1 মিটার সমান 100 সেন্টিমিটার। এখন হিসাব করো কত মিটার হয়, কত সেন্টিমিটার হয় দেখো। তাহলে এ শূন্য এ শূন্য কাটা, 10 একটা জোড় সংখ্যা, 6 একটা জোড় সংখ্যা, তার মানে 2 দ্বারা কাটবে, এখানে হবে 5 দ্বিগুণে 10, 3 দ্বিগুণে 6, এবং এই 3 দ্বারা 15 কাটে, 3 15 45, মানে 15 হবে। আর নিচে তো 1 থাকে, একের দাম নেই। 15 আর 5 গুণ করলে 5 15 75, মানে 75 সেন্টিমিটার। তাহলে কি হলো, 60 সেকেন্ডে হাঁটে 45 মিটার। কে 60 সেকেন্ডে হাঁটে? রেজা। এখানে লিখতে হবে কি রেজা, খেয়ালই করিনি এটা। তো রেজা 60 সেকেন্ডে হাঁটে 45 মিটার, তাহলে কি হলো 1 সেকেন্ডে হাঁটে 75 সেন্টিমিটার। এবং এখানে দেখো লেখা আছে যে মিনা প্রতি সেকেন্ডে হাঁটে 80 সেন্টিমিটার। তাহলে লিখবা যে এবং মিনা প্রতি সেকেন্ডে হাঁটে 80 সেন্টিমিটার, 80 সেন্টিমিটার। তাহলে কে দ্রুত হাঁটলো? রেজা হাঁটে 75 সেন্টিমিটার এবং মিনা হাঁটে 80 সেন্টিমিটার, 80 বেশি, অতএব মিনা দ্রুত হাঁটে, মিনা দ্রুত হাঁটে, এটাই উত্তর।
তারপরে দেখো 4 নম্বর অঙ্কটা। 4 নম্বর অঙ্কে কি বলা আছে? 4 নম্বর অঙ্কে বলা আছে লতিফ বাজারে গিয়ে 3.5 কেজি চাল, 8 হেক্টোগ্রাম সবজি এবং 2400 গ্রাম মাংস কিনলেন। তিনি মোট কত কেজি বাজার করলেন? তিনি মোট কত কেজি, মানে সবগুলাকে কিসে প্রকাশ করতে হবে? কেজিতে প্রকাশ করতে হবে। এখানে একক দেওয়া আছে, চাল দেওয়া আছে কেজিতে, এটা কেজিতে থাকবে। সবজি দেওয়া আছে হেক্টোগ্রাম, হেক্টোগ্রাম থেকে আমরা কেজিতে নিয়ে যাব। এখানে আছে গ্রাম, গ্রাম থেকে আমরা কেজিতে নিয়ে যাব। তারপরে সবগুলা যোগ করব, যেহেতু বলছে মোট। তাহলে দেখো অঙ্কটা করব। 4 নম্বর অঙ্ক, তাহলে কি লিখবো? লতিফ চাল কিনলেন, চাল কিনলেন কত কেজি? 3.5 কেজি। সম্পূর্ণ কিন্তু একক কিন্তু কেজিতে বের করতে হবে। তাহলে এটা কেজি থাকবে, এটা কেজি থাকুক, আর সবকিছুকে আমরা কেজি বানাবো। তারপরে সবজি কিনলেন কত? 8 হেক্টোগ্রাম। লিখবো সবজি কিনলেন 8 হেক্টোগ্রাম। এই হেক্টোগ্রাম থেকে আমরা কি বানাবো? কেজি বানাবো। হেক্টোগ্রাম থেকে কেজি। আমরা ওই একটা যে চার্ট আছে ওখান থেকে জানি কি, হেক্টোগ্রামের পরে কিন্তু কেজি মানে কিলোগ্রাম। তার মানে হেক্টর সাথে কিলো বড় এবং কত গুণ বড়? 10 গুণ বড়। তাহলে ছোট থেকে বড়তে যাইতে কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে 8কে কত দ্বারা ভাগ করব? 10 দ্বারা ভাগ করবো। 8 ভাগ 10 হেক্টোগ্রাম হয়ে যাবে কিলোগ্রাম মানে কেজি। সাইডে লিখবে যেহেতু 1 কেজি সমান 10 হেক্টোগ্রাম অথবা 10 হেক্টোগ্রাম সমান 1 কেজি যাই লেখা হবে। তাহলে ভাগ করলে কত হবে? 0.8 কেজি, 0.8 কেজি। তারপর দেখো আর কি কিনেছে? 2400 গ্রাম মাংস। তাহলে লিখবো মাংস কিনলেন, মাংস কিনলেন 2400 গ্রাম। এই গ্রাম থেকে কোথায় যেতে হবে? কেজি। আমরা জানি গ্রাম থেকে কেজিতে যেতে 1000 দ্বারা ভাগ করতে হয়, যে 1000 গ্রাম সমান 1 কেজি। তাহলে ভাগ করবো কত দ্বারা? 1000 দ্বারা। তাহলে গ্রাম হয়ে যাবে কি? কেজি। সাইডে কি লিখবে? যেহেতু 1000 গ্রাম সমান 1 কেজি। দেখো ভাগ করলে কত হয়? শেষের দুই শূন্য শেষের দুই শূন্য কাটা, মানে 24কে 10 দ্বারা ভাগ, 4 4ই, নিচে যেখানে এক ওখানে দশমিক, আর উপরে কত থাকে 2, মানে 2.4 কেজি। সবগুলোই কিন্তু কেজিতে প্রকাশ করা শেষ। এখন কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে কি লিখবো? বলছে যে তিনি মোট কত কেজি বাজার করলেন, তাহলে লিখবো অতএব তিনি মোট বাজার করলেন, সবগুলা কি করতে হবে? যোগ করতে হবে। 3.5 যোগ 0.8 যোগ 2.4 কেজি। এখন এখানে যোগ করে যা হবে তাই। তাহলে আমরা যোগ করি, সাইড আমরা যোগ করবো এখানে যে কত? 3.5, তারপরে আছে 0.8, দশমিকের পরে কিন্তু সংখ্যা একটা আছে, অতএব সংখ্যা একটা 0.8, তারপরে 2.4। দেখো সবগুলো দশমিকের পরে কিন্তু একটাই সংখ্যা, আর দশমিকের পরে এই সাইডে একটাই পূর্ণ সংখ্যা, শূন্য থাকুক আর যা থাকুক একটা করে আছে। তাহলে এখানে আর কিছু করতে হবে না, সরাসরি যোগ। 5 আর 8 কত হয়? 13, 13 আর 4 17, 17 7 আর থাকে 1, 1 দিলাম এখানে, তাহলে কত হলো? 4, 4 আর দিয়ে 6। আবার দেখো এক ঘর পরে দশমিক, এই যে এক ঘর পরে দশমিক, তাহলে কত হলো? 6.7। তাহলে আমরা এখানে লিখতে পারি, লেখার তো জায়গায় নেই, তুমি তোমরা সুন্দর করে লিখবে যে 6.7 কেজি, এটাই লিখবে উত্তর, এটাই উত্তর হয়ে গেল অঙ্ক। তাহলে আজকে প্রথম ক্লাসে হলো কত? 4টা অঙ্ক, যে 1 2 3 4। আশা করি তোমরা বুঝতে পেরেছো সবগুলো অঙ্কই। এরপরে ক্লাসে করানো হবে 5 6 7 8, এই 5টা অঙ্ক করানো হবে।
সে পর্যন্ত তোমরা ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।